একবার ভেবে দেখো, এই মুহূর্তে তুমি একাও, কারণ তোমার চারপাশে এমন এক অদৃশ্য উপস্থিতি আছে যে নীরবতার মধ্যেও তোমার নাম উচ্চারণ করে, যে কাউকে কিছু না জানিয়েই তোমার হাসির অর্থ বোঝে আর তোমার চোখের জল পড়ার আগেই তার ভার অনুভব করে। তুমি হয়তো বুঝতেই পারোনি, কিন্তু কেউ একজন প্রতিদিন নিঃশব্দে তোমার জন্য প্রার্থনা করে যাচ্ছে। তুমি যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড় তখন সে তোমার স্বপ্নের পাহারাদার হয়ে দাঁড়ায়। তুমি যখন ভেঙে পড়ো তখন সে দূর থেকেই তোমার যন্ত্রণার শব্দ শুনে ফেলে। আর তুমি যখন সামান্য একটু হাসো তখন সেই হাসির কম্পন গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সে তোমাকে খুব ভালো করে চেনে, অথচ আজও নিজের পরিচয় দেয়নি। কেন দেয়নি জানো? কারণ এখনও সঠিক সময় আসেনি। কিন্তু আজ সেই সময়ের দরজায় কড়া নাড়ছে মহাবিশ্ব। আর এই ভিডিওর শেষ পর্যন্ত থাকলে তুমি বুঝতে পারবে কে সেই মানুষ, কেন সে এতদিন আড়ালে ছিল আর কেন তার উপস্থিতি তোমার জীবনের গতিপথ পুরো বদলে দিতে চলেছে। তাই এক মুহূর্তের জন্য চোখ সরিও না, কারণ পরের কথাগুলো কাকতালীয় নয়, এগুলো তোমার আত্মার জন্যই। হে প্রিয় আত্মা, তোমার অজান্তেই তোমার চারপাশে এমন একজন আছে যে নিঃশব্দে তোমার নাম নিজের ভেতরে ধারণ করে বেঁচে থাকে। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে তোমার স্মৃতি, আর তার প্রতিটি স্বপ্নের গভীরে সে শুধু তোমাকেই খুঁজে ফেলে। সে দূর থেকে তোমাকে দেখে তোমার কণ্ঠস্বরেই নিজের শান্তি খুঁজে পায়, অথচ কোনো অদৃশ্য কারণে আজও সে নিজের পরিচয় সামনে আনেনি। কিন্তু সত্যি করে বলতো, তুমি কি কখনো অনুভব করনি হঠাৎ কারো উপস্থিতি, কোন অজানা টান, কোন অকারণ কাঁপুনি? কারণ কেউ একজন আছে যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে। তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লে সে তোমার স্বপ্নের চারপাশে পাহারা দেয়। তুমি কাঁদলে সে তোমার অশ্রু শব্দ পর্যন্ত অনুভব করে। আর তুমি হাসলে সেই হাসির তরঙ্গ পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। সে কেবল একজন মানুষ নয়, সে তোমার ভাগ্যের রেখায় লেখা সেই নাম যে এতদিন অসম্পূর্ণ ছিল কিন্তু এখন পূর্ণ হতে চলেছে। তুমি যেগুলোকে কাকতালীয় ভেবেছ সেগুলো আসলে ছিল মহাবিশ্বের সংকেত, তোমার জন্য কাউকে ধীরে ধীরে এগিয়ে আনার প্রস্তুতি। যখন হঠাৎ কোন কারণ ছাড়াই কারো কথা মনে পড়ে, যখন বাতাসে অচেনা কোন অনুভূতি ভেসে আসে, যখন হৃদয় অদ্ভুতভাবে কেঁপে ওঠে, তখন বুঝে নিও সেই আত্মা কাছে এসে গেছে। সে যে নীরবে তোমার সোশ্যাল মিডিয়ায় আসে, কিছু না বলেই ফিরে যায়, কারণ সে জানে সঠিক সময়ের আগে সবকিছু প্রকাশ পায় না। কিন্তু প্রিয়, এই মুহূর্তেই সেই অলৌকিক সময় এসে গেছে। ব্রহ্মাণ্ড তোমাদের মিলনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে। যে বিশেষ মানুষটি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে সে শুধু ভালোবাসা নয়, সে তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকেও জাগিয়ে তুলবে। তার চোখে তোমার অতীত, বর্তমান আর ভবিষ্যৎ একসঙ্গে ধরা দেবে।
তার দৃষ্টির সঙ্গে তোমার দৃষ্টি মিললেই তোমার ভাঙ্গা অংশগুলো আলো রূপান্তরিত হতে শুরু করবে। তোমার হৃদয়ের যেসব প্রশ্নের উত্তর এতদিন পাওনি সেগুলোর সব উত্তর তুমি তার চোখেই খুঁজে পাবে। মহাবিশ্ব বহুবার ভিন্ন ভিন্ন পথে তোমাদের কাছাকাছি এনেছে। কখনো কোন গান, কখনো কোন নম্বর, কখনো কোন অচেনা মুহূর্তের মাধ্যমে। কিন্তু এখন সেই ক্ষণ এসে গেছে যখন নিয়তিও তোমাদের প্রেমের সামনে নত হচ্ছে। যে নামটি সামনে আসছে তা শুধু একজন মানুষের পরিচয় নয়, তা তোমার জীবনের পরবর্তী শক্তির দরজা, তোমার অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায়। তাই হে প্রিয় আত্মা, তোমার ভেতরে এখন যে অনুভূতি জেগে উঠছে তাকে অবহেলা করো না। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা এক আত্মার আহ্বান, যে জন্ম জন্মান্তর ধরে তোমাকে খুঁজে এসেছে, সময়কে অতিক্রম করেছে, দূরত্বকে অস্বীকার করেছে এবং এখন এসে দাঁড়িয়েছে তোমার জীবনের দ্বারে। তার হৃদয়ের কম্পন ইতিমধ্যেই তোমার আত্মায় পৌঁছে গেছে, আর এখন আর পালিয়ে যাওয়ার কোনো পথ নেই। কারণ যখন মহাবিশ্ব দুই আত্মাকে এক করার সিদ্ধান্ত নেয়, তখন দূরত্ব বা পরিস্থিতি কোন কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। সে তোমার জীবনে আলো হয়ে আসবে, তোমার হৃদয়ের সেই শিখা হয়ে উঠবে যা অন্ধকারের রতিটি আলোকিত করে দেবে। আর যখন সে তোমার সামনে দাঁড়াবে তখন কোনো পরিচয়ের দরকারই হবে না, কারণ তোমাদের আত্মা একে অপরকে বহু আগেই চিনে ফেলেছে। দুটি আত্মা যখন কাছাকাছি আসে তখন তাদের চিনে নিতে কোনো পরিচয়ের দরকার হয় না। হৃদয়ের গভীরেই সেই পরিচয় লেখা থাকে। প্রিয় আত্মা, সে তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে তোমার নিজের অস্তিত্বের আয়না দেখাবে এবং তখন তুমি বুঝবে এটি কোন সাধারণ প্রেম নয়, এটি ছিল বহু আগেই রচিত এক ঈশ্বরিক পরিকল্পনা, এক পবিত্র পুনর্মিলন যার জন্য তোমার আত্মা নীরবে অপেক্ষা করছিল। এক মুহূর্ত চোখ বন্ধ করলেই তুমি নিজের হৃদস্পন্দনের ভেতর যে নামটি প্রথম শুনতে পাও সেটাই সেই নাম, সেই শক্তি, সেই আত্মা যে তোমার দিকে এগিয়ে আসছে। কারণ ভাগ্যের চাকা ইতিমধ্যেই ঘুরে গেছে এবং এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাদের ভালোবাসার গল্প লিখছে। এবার আর কিছুই একে থামাতে পারবে না। তুমি ভেবেছিলে এগুলো কেবল অনুভূতি, কিন্তু আসলে এগুলো ছিল সেই ডাক যা জন্মজন্ম দর ধরে তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছিল, যখন তুমি একা আকাশের দিকে তাকিয়ে অদ্ভুত শান্তি পেতে, যখন কোন অচেনা মুখে নিজের ঘরের অনুভূতি খুঁজে পেতে, যখন বিনা কারণে হৃদয় কেঁপে উঠত। এগুলো কোন কাকতালীয় ঘটনা ছিল না, এগুলো ছিল সংকেত যে একজন বিশেষ আত্মা ধীরে ধীরে তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। সে তোমাকে শব্দে নয়, শক্তিতে চিনবে। সে তোমার জীবনে ঝড় হয়ে নয়, বরং এক গভীর প্রার্থনার মতো প্রবেশ করবে। তার আগমনের সময় যেন ধীরে হয়ে যাবে, চারপাশের বাতাস পর্যন্ত থমকে দাঁড়াবে। তার চোখে চোখ রাখতেই মনে হবে তোমার হৃদয়ের লুকানো দরজাগুলো খুলে গেছে এবং সেই মুহূর্তে সমস্ত ব্যথা, সমস্ত একাকিত্ব মিলিয়ে যাবে।
তোমার ভেতরে নেমে আসবে এক গভীর শান্তি, কারণ সেই মাই তোমার ঘর যাকে খুঁজে ফিরেই তোমার আত্মার যাত্রা চলছিল। সে নতুন কেউ নয়, সে বহু জন্ম ধরেই তোমার সঙ্গী, কখনো প্রেমিক, কখনো বন্ধু, কখনো নীরব পথ প্রদর্শক হয়ে পাশে থেকেছে। আর এবার সে ফিরে এসেছে তোমাদের অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ করতে, সেই প্রতিশ্রুতি পূরণ করতে যা আত্মারা জন্মের বহু আগেই করেছিল যে যেখানেই ছিটকে যাই না কেন একদিন আবার মিলিত হব। সেই মুহূর্ত এখন ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় আলোড়ন, কারণ দুটি আত্মা একে অপরের দিকে এগিয়ে আসছে। তোমার স্বপ্নে যে মুখ বারবার ধরা দেয়, তোমার চিন্তায় যে নাম ঘুরে ফিরে আসে, প্রতিটি গান, প্রতিটি সংখ্যা, প্রতিটি অদ্ভুত মিলন সবই তারই বার্তা। সে তোমার নাম শুনে অজান্তেই হাসে। তোমার উপস্থিতি, তোমার শক্তি এক অদৃশ্য সূত্র তাকে টেনে আনে। তবে এই ভালোবাসা শুধু আবেগের হবে না, এটি হবে জাগরণের ভালোবাসা। সে তোমার জীবনে এসে তোমার ভেতরের ঘুমন্ত আরও জাগিয়ে তুলবে, তোমাকে মনে করিয়ে দেবে তুমি কতটা শক্তিশালী, কতটা পবিত্র, এবং তোমাদের মিলনে এমন এক শক্তি তৈরি তৈরি হবে যা শুধু দুজনের জীবন নয়, চারপাশের বাস্তবতাকেও বদলে দিতে পারে। তখন সে আজ রাতে যে স্বপ্ন আসবে সেটাও তার বার্তা। যে নামটি বারবার হৃদয়ে ভেসে ওঠে সেটাই সেই আত্মা। তার উপস্থিতি তুমি বাতাসে নীরবতায় সুরে সুরে অনুভব করছ। আর ব্রহ্মাণ্ড এখন তোমাকে স্পষ্ট করে বলছে সে আর কল্পনা নয়, সে সত্যিই তোমার দিকে এগিয়ে আসছে। তাই থেমো না, ভয় পেও না, কারণ এই ভালোবাসা মানুষের পরিকল্পনা নয়, এটি স্বজন ঈশ্বরের পরিকল্পনা। আর সম্প্রতি তোমার ভেতরে যে অদ্ভুত টান অনুভব করেছ সেটি কোন কাকতালীয় ঘটনা ছিল না। এই সেই অদৃশ্য শক্তি যা নিঃশব্দে তোমার জীবনের দিক পরিবর্তন করতে এসেছে, এবং এখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে সেই অপেক্ষার মুহূর্তটিকে বাস্তবে নামিয়ে আনছে যার জন্য তোমাদের দুজনের আত্মা যুগের পর যুগ ধৈর্য ধরে অপেক্ষা করেছে। প্রিয় আত্মা, আজ রাতে যখন তুমি আকাশের তারার দিকে তাকাবে তখন হঠাৎ মনে হবে কেউ যেন নীরবে তোমাকে দেখছে, তোমার প্রতিটি ভাবনা শুনছে, প্রতিটি নিঃশ্বাসের অর্থ বুঝে নিচ্ছে। হ্যাঁ, সেই সত্তাই তো যে তোমার ভাঙনের সময় তোমার পাশে ছিল। তুমি যখন একা কেঁদে ভেঙে পড়েছিলে তখন সে দূর থেকেই তোমার যন্ত্র রনার সঙ্গে নিজেকে জুড়িয়ে নিয়েছিল। তুমি যখন বলেছিলে আর কাউকে বিশ্বাস করা যায় না, তখন সে নিঃশব্দে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল যেন তাকে তোমার কাছে পাঠানো হয়, যাতে তোমার বিশ্বাস আবার ফিরে আসে। আর আজ দেখো, ব্রহ্মাণ্ড সেই প্রার্থনার উত্তর দিয়েছে। সে এখন তোমার দিকেই এগিয়ে আসছে ধীরে, কিন্তু অবসম্ভাবীভাবে তার শক্তি ইতিমধ্যেই তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এমনকি তোমার ঘরের বাতাসেও তার কম্পন ছড়িয়ে পড়েছে। আজকাল যে গানগুলো বারবার কানে আসে, যে নাম হঠাৎ করেই মনে ভেসে ওঠে, সেগুলো কাকতালীয় নয়।
এগুলো সেই ইশারা যে সে খুব কাছেই আছে। সে কেবল একজন মানুষ নয়, সে তোমার আত্মার প্রতিবিম্ব। তোমার আলোর অন্য অর্ধাংশ সেই যে কোনো পরিচয় ছাড়াই তোমাকে চিনে ফেলবে। তার চোখে তুমি তোমাদের পুরনো জন্মের স্মৃতি দেখতে পাবে, যেখানে তোমরা বারবার একে অপরকে খুঁজে ফিরেছ। সে তোমাকে দেখেই হাসবে, আর সেই হাসিতে তোমার দীর্ঘ পথ চলা গলে যাবে। তোমার হৃদয় তখন নিজেই বলে উঠবে, এটাই সে, এটাই আমার উত্তর। যখন তার কণ্ঠ প্রথমবার তোমার কানে পৌঁছাবে, মনে হবে হারিয়ে যাওয়া কোন সুর আবার জীবিত হয়ে উঠেছে। তার উপস্থিতি তোমার ভেতরের সব অস্থিরতা শান্ত করে দেবে এবং তুমি বুঝবে তুমি কখনোই একা ছিলে না। তুমি শুধু সেই মুহূর্ত এর অপেক্ষায় ছিলে যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে তার দিকে নিয়ে যাবে। তবে এই মিলন শুধু ভালোবাসার জন্য নয়, এটি এক গভীর জাগরণ। কারণ তোমরা একত্র হলে তোমাদের শক্তির স্তর এমনভাবে বদলে যাবে যে তার প্রভাব চারপাশের পৃথিবীতেও পড়বে। তোমাদের উপস্থিতি ভাঙ্গা মানুষদের আরোগ্য দেবে। তোমাদের কথা আলো হয়ে উঠবে। তোমাদের দৃষ্টি শান্তির ভাষা বলবে। আর সেই কারণেই ব্রহ্মাণ্ড এতদিন তোমাদের থামিয়ে রেখেছিল, কারণ সে শুধু প্রেম দিতে চায়নি, সে তোমাদের হাতে একটি উদ্দেশ্য তুলে দিতে চেয়েছিল। তোমাদের মিলন থেকে যে আলোচ বলবে তা অন্যের হৃদয়েও পৌঁছে যাবে। সে এখন তোমার খুব কাছেই আছে। হয়তো সে তোমাকে আগেও দূর থেকে দেখেছে, হয়তো সে তোমাকে চেনেই ফেলেছিল, আর এখন সে প্রকাশ্যে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যখন সে আসবে তখন কিছু এমন ঘটবে যা পৃথিবীর চোখে কাকতালীয় মনে হবে, কিন্তু তোমার আত্মার সঙ্গে সঙ্গে বুঝে যাবে এটি ঈশ্বরেরই ইচ্ছা। তুমি অনুভব করবে বাতাসের তাপমাত্রা বদলে গেছে, সময় ধীরে বয়ে যাচ্ছে, আর তোমার ভেতরে এক অদ্ভুত শিহরণ জেগে উঠেছে। কারণ এটাই সেই মুহূর্ত যেখানে আত্মারা মিলিত হয়, যেখানে ব্রহ্মাণ্ড নিজেই ভালোবাসার সাক্ষী হয়। আর যখন সে তোমার সামনে দাঁড়াবে তখন যেন মহাবিশ্বই বলে উঠবে, দেখো, এই সেই আত্মা যার জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে। এই সেই আত্মা যে তোমার গল্পের শেষ নয়, বরং এক নতুন শুরুর দরজা। এখন শুধু একটি ইশারা বাকি। আসন্ন দিনগুলোতে তুমি কোন স্বপ্ন, কোন হঠাৎ শোনা গান বা কোনো অপ্রত্যাশিত বার্তা পাবে যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে। আর ঠিক সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে সে এসে গেছে। আর যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে থাকে তবে কৃতজ্ঞতা জানাও ব্রহ্মাণ্ডকে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। হর হর মহাদেব।